কিতা বাহালা, কতদিনের মাঝে তোমার আমি দেখলাম না, দেখা সাক্ষাৎ হয় না, কই তাকো কই হয় হোসাইন বিষয় কিতা?
আর হইও না রে বা, ও ব্যবসা বাণিজ্য লাগি বুঝছো, সময় একেবারেও পাই না, বাড়ি ঘরেও সময় দিতাম পারি।
ইকান তো আমিও চাই, বাড়ি করে তুমি কম থাকো।
কি তো হইল বা, একবারে চুপ মারি দিলা দেখি।
না না, এরে কল্পনাথ গেছিলাম কি কল্পনাথ
কল্পনা তে কল্পনা কিতা দেখলাই?
আর কিতা, ও এক তিসালিয়া বেটি তাইর জামাইয়ে বড় বেড়াচোরা করে।
করবো না নিবা, তবুও তো জামাইয়ের বউ, তারও তো একটা অধিকার আছে নাইনি।
দূর বেটা, ওইল তো কি তৈল, গাঁর মানুষের কিছু দাবি দায়া আছে নানি?
ওরে আমার দাবি হলা রে, আর বেটার বউ ভাই গাঁর মানুষের কিওর দাবি?
ওই হারামজাদা, ও তো মাতি লাইলেও হইবাই বলে হঠাই মিয়া দোষী হয়ে গেলা। মাঝে মাঝে ইতা কল্পনা দেখা লাগে।
তে তুমি অনুভব ভাইয়া কল্পনা দেখো, আমি যাই রে বা।
আমি যে ঘরে লইয়া কল্পনা দেখি গান তুই জানোস না রে। তুই যদি জানতে তে তুই হার্ট স্ট্রোক করলে অনে, আর মানুষে তোরে লইয়া অ্যাম্বুলেন্সে গেলা অনে, ফিউ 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 ডাকিয়া, আর আমি হঠাই মিয়া দেখলে অনে কিতাব। কিতা গো হাতুনা, তুই দেখি অন্য বুয়া হঠাই মিয়া হইলে সময় নাই, আর গাঁর মানুষে হইলে সকলো তোমার হাই।
ইতা কিতা হও কটাই ভাই, তাই তোমার ফুরির সমান। এ কথা তুমি কইলা কেমনে তাইরে?
কইবাই নানি, নজর নু খুব ভালা।
ওই গো কটাই মিয়া হইয়া হলেও নজর ভালা নায়। হেই বুড়ি, কটাই মিয়ার গোত্র কিতা গসা লাগাইলনি?
তে কিতা মনে করিয়া এ অবেলায় আমার বাড়ি? হ্যাঁ
যত ঘুরি ফিরিও তুমি আমার স্কুলের ক্লাসমেট, একটু খবর সবর লওয়ার দরকার আছে নানি।
শুনো কটাই ভাই, ই সময় আর এ সময়ের মাঝে ফারাক আছে। ওখন আমি আরেকজনের বউ।
এখান বুঝেন নি তাই।
জাগো বুড়ি, ওখন আরো বেটার বাড়ি নাইলে দেখলে ওনে কটাই মিয়া কি জিনিস।
ওইসে ওইসে অত টের পাওয়ার দরকার নাই, দরকার যদি না থাকে এবার তুমি আইতাই পারো।
হ্যাঁ আইতাম ভারী গীতা হো, আমি তো একবারে উয়াইছি, খালি তোমারে দেখার লাগি।
ও মা মা মা, তোমার যে নজর ভালা নায় ইখান গাঁর মোটামুটি অখলেই জানইন।
আজকু মাতর মুড নষ্ট করিলেই তো যাইরাম কি, আরো একদিন আই মনে, আরো একদিন আইমু।
বেটা ইগো আস্তা বাদ গো আপা।
হাসা কইছস তুই, খারাপ কুনান খাইয়ার কোনো খাম নাই, ফুতি পর্দাও আইয়া।
কিতা মে মেসাবজি কি নাদার গীত গাইয়া গাইয়া হই ছুটলাই।
না বাবা, ও সামনের বাগানে ফাঁকি দোকান দিচ্ছে।
তো মেসাবজি ওই যে ফাঁকির দাও তুমি দোকানি যাও, আর কোনটা চকুত ফলে ডান্ডি তোমার।
ও আব্বা, তে আর আমার কিতা সুখ করতো?
হ্যাঁ আরে ইটা মনে হয় বর্তমান বয়স তুমি বুঝতে না, টান মারিয়া যেটা বলো।
ও মা, তে বুঝবা নানি, বাপ যে আমার আগে বড় হয়ে গেছইন।
ও বেটা মেসাবজি, কটাই মেরে কোনটা হইলাই না কিতা?
ইকেন কইমু গিলা, তুই না আমার বাপ নানি।
হাসা বললে রে ভূত, তে আমি ওখান যাই কি, তুমি যেন যাইরাই ফট্টারি আইও, আমি বাড়িতে গিয়া বাসন উসন গুণ মাঞ্জি।
ওইসে ওইসে আর তোমার মাঞ্জা লাগতো নাই, ইটা ডেগুং আমি মাঞ্জা আইছি।
বাপর কাম করছো রে ভূত। এরে তোমারে ও আদ্রা বিয়া খান করাইলেই মু তোমার উপহার বাবদ।
ও আব্বা, আমি না ওদের হুরুরিছি, ওখান কি ওর বিয়ার মা?
ও ভূত, খোলার যাখো ফালাইয়া তোমারে ফাঁকাইলেই মনে, ইটা কোনো চিন্তা করিও না। ওখান আমি বাড়িতে যাই।
খোলার দেখো ফলাই এবার মানুষের ভাগা নিয়ে যায়নি, তা হইবা আল্লাহ জানে।
আরে
কিটা
আমি তোমার এখান কথা সাফ সাফ কই, আমি কিন্তু আর ইলান একলা বাই থাকতে পারতাম না কইলাম।
তে এক কাম করি দো, হেঙ্গা কান করিয়া বেটি আর আনি দো, তো দুজনে বইয়া ফুলকুটি খেলবা নাই ফুলকুটি।
বাপ রে, দেখ রাইনি তান সাহস, হে আমার হতিন বলে তান গরো আনিতা।
তে কিতা করতা তুমি তো করাই
এরা শুনো, আমি কিন্তু ইকান কইছি না, আমি কইছি ও যে বদনজরি খটাই অগুর কথা।
কিতা কই যায় হে আর বাড়িতে দিছিল নি
তে আর কইরাম কিতা, আইয়াও তো খালি নারিঙ্গি বিরিঙ্গি মাতা কি আর কিতা।
হাসানি তারে জিগাইম তারে জিগাইম হে কিতা লাগি বারবার আমার বাড়িতে আয়।
এ তান জিগাইবা আর তান কাছে হাসা কথা কই লইব, ও বেটার নাম খটাই নানি।
তে কিতা ফালাই সময় দুরমুজ দিমু নানি তোর ঠিক হইব, এর আগে নাই।
এরে রে রে শুনো, আমি তোমার এখান কথা কই, ইলান আহাম করার চেষ্টা করিও না, হেসে আবার কোন বেজার লাগে সে জানে।
তার তার বউ তো বুঝছো, তার বউ তো তার যন্ত্রণা ফাইতে ফাইতে মরছে। এ এ মানুষের বলবা চকিত করে চকিত করে। হ্যাঁ
এরে এরে ইলান বান্দর লাহান নাচা এখানে, হে হে তার তো চোখ কারা, তার কাছ থেকে ইচ্ছার বেশি কিছু আশা করা যায়নি। হি ইটা লয়ে ফালাফালি করিও না।
ওইসে ওইসে তে ওর ঘর খানো যাও, চারটা পাত দাও খাই দো, আমি আর ফজু এলাম। ধরো ধরো।
আও যার যাই অভ্যাস কবু নাহি যায়, আর ডুলে ডুল না পাইলে পেটে বাড়ি আয়, তে হেই তা করবই, তারে ফের বাপর ক্ষমতা নাই সামলাইতা, সৌজেন চোখ একটা খারাপ। তাই বান্দররা নাচা বাড়ি করে মরিলে নাচতে নাচতে।
হায় রে হায়, দেখো তাই খাম খাজ পড়ি রইছে, খাম খান আমার খেয়ে করতো না পারলাম হেউরে হইতাম, না পারলাম নিজের কাম নিজে করতাম, হে না পারলাম বিয়া করতাম, না পারলাম হেউরে হইতাম, কিতা যে হরা। এই খাতুনা নিগো ও ভাই আয় সাই
কিতা কই দেখো, আমার হাতে এত সময় নাই।
ইয়ার লাগো বেটি, তোর তো সময় নাই, তুই এমন হারবাড়ি আইছ হেনে হুরুতা খান্দেন না কিতা বাড়ি।
অবাই শুনো বেবাটর মাত, বিয়া হইল না এখন হুরুত্তা পাইতাম খোর।
ওখানে তো হইরাম গো, চিন্তা করিয়া দেখো Kotai Miah কিন্তু খালি আছো।
হ্যাঁ কিতা কইলে বুঝলাম না।
হায় রে হায়, সহজ বিষয়টা বুঝতে অত সময় যদি লাগে তো চলব নি। হইরাম তুমি যদি রাজি থাকো।
শুনো বুড়া বেটার মাত, তোমার ফুয়াইনো আমারে পছন্দ করে।
কিতা কইলে? আমার হুয়ায় আমার হুয়ায় আমার হুয়ায় কইছে তোরে আই যাও বাড়িত মে সাবজি।
তুমি জ্বালা বদনজরি, তোমার ফুয়া তো লইব না কিতা?
দেখ রায়নি ফুয়াই আমারে অপমান অসম্মান করাইলো। হে মুতর গম গেছে না, হে আইজু চোখ ফলাইছে। আজকে আইরে মে সাবজি, দেখবে তোরে আমি কিতা করি। দেখ রায়নি ইজ্জত বাঁচাইতাম পারলাম না।
কিতারে বদনজরি ফুয়া কই যাস তেলেং তেলেং করিয়া?
আমি তো সামুকা যাই, তোর সমস্যা নেই।
না, আমার কোনো সমস্যা নাই।
তুই কিতা নজর পাল্লা আর পানি ভরা দেস না কিতা?
ও ভাই শুনো ব্যাপারটার মা, আমি পানি ভরা দিতাম খানে বে, দেন তো আমরার হুজুরে।
যারা আমি একটু গোলাপ জান চাচির বাড়ি
শাসি হই দেখানে কোন দিন জানি
কোন দিন কিতা
না, তুই কেন বুঝতে না, এখন জাগি তুই
যাইমু তো, সেদিন যে তোর এখান কথা কইলাম উত্তর দিলে না।
আগে বড়, তারপরে উত্তর দি মনে।
আমি কিতা বড় নাই নি দেখতে নি, এক ফালে গিলান গাছে উঠি
কিতা আগে তোর বাপরে এখন বিয়া করা, তারপরে চিন্তা করিয়া দেখ মনে।
যাই চাচির লগে এখন মাথা লাগবে। ও চাচি বাড়িতে গো চাচি।
কিতা বেটা, কিতা মনে হরিয়া তুই?
না গো এখন দরকার আছে।
কিতা দরকার বেটা?
খাতুনার এক কথায় আমি চিন্তা করে গেছি।
কিতা কথা রে বাপ কসাই?
তাই কইল আমার বাপরে আগে বিয়া করাইতাম, তারপরে
ও তাই তো ঠিকও কইছে, তোর বাপে আগে হান বিয়া করার দরকার, কিন্তু বেটি ভাই বাই কই, তোমরা তো আবার নজর বালা নাই।
আমার নজর খারাপ নাই গো।
বুঝলাম না, আমার মেসাব জি নখিতা, হ্যাঁ কোনো ঘটনা ঘটাই না কিতা। দেখি গোলাপ জান রে কোনো মন্তে রাজি করাইতাম পারিনি, তো তাইরে বিয়া করিলি মু
তেও কি হইব? আর তার জামাইর কি হইব?
এগো টাটা হরি মরক দেন।
ইতা কইলে হাসানি ও পরিকল্পনা নি।
না, পরিবার পরিকল্পনা বিয়ার আগে নাই।
আর যদি কোনোদিন ই ত্রিশ সীমানার ভিতরে দেখমু
হায় রে হায়, ইতির সীমানার ভিতরে কিতা ই গাঁর মাঝে কোনোদিন হইতায় নাই। Kotai Miah কিতা অত বড় বেখায়দার নি কিতা মনে করো।
তোমরা কোন নজর কোন নজর না।
বাজারা ঠিকাই দাম খেনে জানো নি, খালি দুন্দা দুন্দা করতায় না, মানুষ মেলো চলতায়। বাবা জেলা নাম খাম খামাইছি ওলা চলতায় তুমি, বুঝছো নি? হ্যাঁ, বহুত দিনে পাইছি। হমে দেখা যে অতটা নিলাই খাম দেখি হল্লাই না।
কি আর টেকা আব্বা?
বিয়া
বিজনেস বিজনেস রে ভূত, এ রে না তুমি তা বুঝতে না, তুমি একটা হরিয়াও বাউকে যাও। এ কিতা
ও মিয়া আসা কথা তো কইছিলাম, মুখে যাতা মারি ধরলা কেনে?
দূর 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 হুঙ্গা বেদিশা সকল খানো হাসামার ঠিক নাই মে।
এরে শুনো, বহুত খান তো দেখলাম খালি কয় সবে কটাই মিয়ার নজর খারাপ।
ওই ওই খালি হটাই মিয়ার নজর খারাপ, ওখন কুর ই নজর রাখতাম না, দরকার লাগে ডাক্তার দিয়া খাটাইয়া চোখ উল্টাই লইব। এরে হুনো মিয়া, বিয়াতি হইলেও চলবো, আমি রাজি।
ও ভাই শুনো বা, বিয়াতি পাইতাম কই?
রে বাবা দেখো রে বা, আমি বড় সমস্যার মাঝে আছি, আর খুলার না।
ও আব্বা, এত লম্বা গপ তোমার শেষ হয় না নি, আমার যে মুখে ধরছে।
হায় রে হায়, ও ভাই সাইড হইয়া গিয়া মুথি লাগে যা। হায় রে হায়, সকলতা কিতা বাপরে খোয়া লাগেনি, লাত মারি মূর্খর ভাঙ্গিলেই মুর্শিদা বুঝা যার তাই না আমার হকেটো মুত্তা।
তুমি জিলা ফুয়ারে বানাইছো ওলা।
এ ওই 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 নিমো হারামর লাগি তো কুন্তা করতাম পারলাম না, ডাইন বাবু আগাইতাম পারলাম না, নাইলে হটাই মিয়ার যে অভিজ্ঞতা আছে বাগাইয়া নিলিলা অনে।
বুঝছি তোমার নিয়ত পালা নাই, আমি যাই।
আচ্ছা যাও, আমিও বুঝিলি তোমার দিয়ে আমার খুনতো হইতো না। হ্যাঁ এই হারাম দাদার শেষ নাই না,
বাদ রাখতি দিব এসে।
আইয়ো আসছি তো ওখানে কত হুটা মুঠ রে। এই সকল মাতো মাতিস না, বাপসা সারে দাম দি।
জলদি জলদি বলো, বলো ইটা খাও না তো, বলো ইটা
বিষয় কিটা
বাংলার অঙ্ক
কত পাইছো?
একটা তো তেত্রিশ নয়।
বাবা তাই খালি তোমার অত প্রশ্ন জিজ্ঞাসা খানি। এ রে
সকলতা বুঝা যাইস না, সকলতা যদি বুঝি লইতে তে কটাই হয়ে গেলেন হরি যাইন তাকি।
ফয়লা শুনছি এর লাগি তেমন অ্যাকশন করলাম না, বাদরবার কিন্তু মাদ্রাজি অ্যাকশন শুরু করলাম, বুঝছো?
এ রে কটাই মিয়ারে ইটা ডড্ডে খাইয়া লাভ হইতে না, ইটা ট্রেনিং কটাই মিয়া বহুত আগে লোয়া আছে। হ্যাঁ
যারে বেটা খালি বিয়ান দিবালা দোকানও যারাম আর নাই রে।
না হইলে তুমি উল্টাই লইলে এনে বুঝলাম
এর চা এর চা রাগ কিন্তু তবে উঠে যার করাম।
না না উঠতে দিস না, যাতা মারি হোমরার তলে থই রাখ। আর আমি ও সুযোগে
ওই ও সুযোগ কিতা, ও সুযোগে কিতা?
ও সুযোগে দৌড় দিলাই।
এ এই
বাবা আমার ভালো লাগে লাগিনি রে বা।
একজনা সহ্য করিলা রে হুত, নিজে বাঁচলে হুতর নাম। এরে হুন দুই চারটা খাইলা, খাইয়া কোনো মন্তে ছুটিয়ায় বাদে বদলা নিবে না বাবা।
আরে চাচা শিশু নির্যাতন বলা না, পুলিশে কিন্তু তোমার দইলিব।
হাসাও কইছস, যা শিশু নির্যাতন করতাম না, যা যা
এরে ফিটমু তোরে আমি আমি
গেলে গেলে কোন ধরি।
কিতা গো আপা, কিতা করো? একলা না কিতা?
ওই রে মইনার কিতা হরমো বইয়া বইয়া মাথা আসছিলাম, তোর বাই দোকানও গেছে।
আর কিতা করবা রে গো আপা, অতদিন হইলে বিয়া শাদির এগুর উত্তার মুখটা দেখলাই না।
আহ কিতা হরমু রে বইন, সবই আল্লাহর ইচ্ছা। তে তোর খবর কিতা ওখান খো?
আর কইও না রে গো বোন, এক তো জ্বালায় কটাই মিয়ায় আর কটাই মিয়ার ফুয়ায়।
দুইও এক জাত রইছই, আল্লাহ জাননি তার শেষ পরিণতি কি হইব।
আর কি তৈব, ফতার ঘাটে টুকর খাইবা।
ওয় গো বইন, তুই হাসা কথা কইছ, ইতা মাংসর ওলাও অবস্থা হয়।
আফা এক কাম করো, কটাইরে নানি একটা চরম শিক্ষা দেওয়া দরকার। কিতা কও আফা?
ওয় তুই ঠিকই কইছস, কিন্তু কিলা কসাই?
ও আব্বা দৌড়িয়া মনে হয় এক মিনিটে ভালো হইলো, যা গার বেদনা ছিল হলতা না গিতাম।
এই হারামজাদা, ওখন তো ওখানু খোয়া লাগবো, নাইলে তো অবস্থা খারাপ হয়ে গেল রে।
কিন্তু আব্বা তুমি না আমার বাঘর মুখে ফালাই গেলা, ই কেন ফালা করছো নি?
ও পুত্রে, ও বাজান, সকল তাত রাগ করইন না। কেউ যদি বিপদ পড়ে তে নিয়ম হইল লগর জন বাগি যাইতে, নাইলে এগুলো বাঁচাইব কে? বাগলে মনে করো চাইলে আমি মামলা করতাম পারি, গাঁর মানুষ আনতাম পারি, ছুটাইতাম পারি। এই হইল গিয়া তুমি নিয়ম হইল বাগি জিতায়।
মাই গো, তোমার মাথাত নিয়ে তো বুদ্ধি রেবো।
হ্যাঁ, তা কিতা কিতা মনে করতো কটাই মিয়ারে নিজের বাপ হিসাবে দাম দিলাই না, গাঁর বড় বোতলি হইলে দাম দিলাই না নাই নি।
কেনে আমার আব্বা মনে করি
ইকান তো মনে করবাই রে হুঙ্গা গিরি খাওয়া। এক কাম করো, অন্য বাবার নু তোরা ধরি লিছে।
বুঝছি, যাও। মুতাত গিয়া আউরি লইলানি আব্বাই।
আল্লাহ রে বা, কোন দিন যে আমার মনের আশা পূরণ হইত, কোন দিন যে আমি তাই সন্তান হইতাম।
কিতা বিষয় তোরা যে সুন্দর লাগে।
হ্যালো, এ রে
আচ্ছা, তাই মুতর উচিল্লা দিয়া বুঝি অন্য আইসই।
কার মুতর কথা কস রে হুত?
এ রে বই যাই, দামান্দর লাখান অনুমতি নিলাম।
বো বো বো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি রে হুত ডরাইও না, আও আই দুয়োটারে পাইছি একলগে, আও দুয়োটারে একলগে পাইছি, আও আও।
ও চাচা সাইদ রে বা, ও চাচা আর সাইদ রে বা,
আল্লাহ আমার আশা ফুরাইলা। কিতা গে, তুই তো বড় খারবারি হইছ, হ্যাঁ, তুই তো বড় খারবারি হইছ, তুই আমারে যে উত্তর সেদিন দিছ।
ও চাচা রে বা, ও চাচা রে বা, সাইদ রে বা, চাচা সারো বা,
হ্যাঁ
হ্যাঁ
ও চাচা বেদনা করে বা সারো।
আরে ইটা জীবনে আর আমার ইটা তো হইতাই নাই, মাফ করে দিলাম।
হাসানি হাসানি হাসানি, এই দোস্ত
অভূত গেলাই গিন্নি বাবা রে তুইয়া, বাবার নু বিপদ।
তুমি নিয়ে গাইলা বা একজন না বাঁচানির লাগে আর একজন বাগা লাগে।
এরে কিসের গীতা, তুমি দোকানে গেছো না নি?
রোয়ানা দিছিলাম ফটো ওতারে দেখি আমার সন্দেহ হয়েছে, এর লাগে আইছি।
হ্যাঁ এরে রে বাবাই, মানুষের ফিস ধরা ঠিক নাই, দোকান খানো যাও কি কাস্টমারে বাড়ি খাইব।
চাইলা গীতা, চাইলা গীতা, দুরমুস লাগাও, দুরমুস লাগাও,
হায় রে হায় গোলাপজান,
কাস্টমার কাস্টমার কাস্টমার
লাগাও লাগাও, দুরমুস লাগাও, চাও গীতা
এই এই গোলাপজান হার হারে না মুরব্বী লোক।
এই করিও কাস্টমার কাস্টমার
ওগুলো দিলাই না নি? কি আমার নীতির কথা শিকাইরা তাই নিজের নীতির নাই ঠিক, আরেকজন জ্ঞান দেরা।
কাস্টমার কাস্টমার বাড়ি আগে তুই বাড়ি গাইয়া তুই তুই বাড়ি গাইয়া তুই তুই বাড়ি গাইয়া তুই বাড়ি গাইয়া তুই
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা।
মার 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 কাস্টমার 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 কাস্টমার
ফুয়া কেন কই ফুয়ারা দিলাই না দুনার
কোন নজরে কোন নজরে বাগি গেছে, হুয়া বাগি গেছে।
আস্তা বাপ বেটা দুনুটার নজর খারাপ।
আমি শিশু নির্যাতন নাই রে, তোমরা লাগি মামলা করব।
এই মামলা দে, এই মামলা দে, মামলা দে, মামলা দে।
আমার রাত্রিতে ওই ওই
হাতি মারছি, হাতি হাতি মারছি, হাতি মারছি, হাতি মারছি।
অত পয়সা দেখিচ্ছি আল্লাহ এই বুকিটি।
এবার যদি তোর শিক্ষা হয়, এবার যদি তোর শিক্ষা হয় রে, কোন নজরে কোন নজরে
বড় ভালো লাগছে। শিক্ষা হইব কোন নজরই তার শিক্ষা হইব। হ্যাঁ, আমার জীবনেও ঠিক হইব।
এই করে।
আমলে আমি আর বেআমলে যাম।
আমার তো নাই, তো নাই রে, আমার ফালাইছো তোমরা। আমি যদি বিয়া করি আমার বউরে গিয়া তোমরা ডেইলি দেখিও, দেখা কিতা দোষ দি। ও ভাই গো, এইগুলো আমার বিয়া আমার ফালাইয়া হয়ে গেল। পেটার হুয়াইয়া দৌড় মারছো, তোরে দৌড়বো।
ইটা বেটা ইলা তো হচ্ছে
নিজে বাঁচলে বা না।
বুঝলাম না, বুঝাইয়া খসাই বিষয়টা।
আর কইও না চাচা, গোলাপজান চাচির বাসাত আব্বারে বান্ধিয়া ভিচা।
মুঙ্গা দিশা তোর বাপসে অজাত ফিটা দের আর তুই বুঝি বাগরে।
তে আমি কিতা করতাম, আব্বা তো আমার ওখানে গেছইন।
ঘটনাটা কিতে হয়েছিল খসাই?
ওই তো আগর খান
আগর খান কিতা খসাই?
কত করে কইছি ইটা করার তাই তখন সময় নাই, আমি করলে এক সময় কাটে।
হাসানি ইতে যাই দে দেখি দেখি তো হইছে।
আমি আমার কিতা, তুমি গিয়া মরো, আমিও নিজের জানো।
বাবা রে, আর পারলাম না রে বাবা, আমি মনে হয় আর বাঁচতাম না।
এ কি দেখো আব্বা,
বাবা রে, আর পারলাম না রে বাবা।
ও আব্বা, আব্বা রে বা,
ওই রে বাবা, জীবনে বহুত খরাফি করছি, হইলে নজর ঠিক করতাম পারছি না, তার প্রতিফল ও ভাই না। ও বেটা, আরে আমারে ধর রে, আমারে ধর, আমারে ধর।
আব্বা, আব্বা রে বা, তুমিও না বাবা, আমি আরাম রে বা।
যাও তোমার দোকানও যাই তো,
আচ্ছা যাও,
আর কোথায় তো একটা শিখতে হয়েছে।
বড় ভালো হয়েছে।
ও চাচা, ও চাচা রে বা, ওলা রে বাবা, আমার আব্বার কিতা করেন রে বা, সকালে ও চাচা,
একটা বল, একটা বল, কেমন চলো দিই।
আচ্ছা চলো দেখি।
আল্লাহ রে বাবা, আমি আর সহ্য করতাম পারলাম না, আমারে দেবি।
কটাই ভাই কিতা করো, আমরা আছি, তুমি চিন্তা করিও না।
আব্বা,
আল্লাহ, আমি আর পারলাম না।
আব্বা রে বা, তুমি আর কান্দে না রে বা।
না না, আমি সারা জীবন গাঁর মানুষের সাতাইছি, কোন নজরে চাইছি, এখন এখন আমার শাস্তি হওয়ার দরকার।
কটাই ভাই, আমার নিজেরে বড় অপরাধী মনে হয়, কিতার লাগি যে।
না রে ভাই, তুই যেটা করছ ঠিকই করছ, প্রত্যেক স্বামী তার ওয়াইফের লাগিটা করা জরুরি।
ভাই, আমরা রে আপনি মাফ করে দেউকা।
না রে বোন, তুমি মাপ চাই না, এখানে মাপ তো চাইতাম আমি। তোমার ভাবি যখন অ্যাক্সিডেন্টে মরলা, মরার বাদে বাচ্চাগুলো একলা পড়ে গেলাম, পাগল বেপারটা হয়ে গেলাম। নিজে একজনা বাঁচিয়া থাকার লাগি, মানুষ মেলা যাওয়ার লাগি তোমরা রে তোমরা রে আমি কত যাতানি যাতাইছি। তবে তোমরার ভাই আমি বইনর চৌকে চাইতাম, কোনো কোন নজরে নাই রে বইন, আল্লাহ সাক্ষী। কিন্তু ভাই ফাজলামি করতাম খালি মনটা রে ফুর্তিত রাখার লাগি, আর কিছুদিন এই দুনিয়ার ভাই আর দুনিয়াত বাঁচিয়া থাকার লাগি। এক জেলা বাদ নজরে নাই রে বই।
কটাই ভাই, আসলেও আমরা অন্যায় করছি। ইয়ো, আমি ডাক্তার লই, আমি ডাক্তার।
বাইরে ইলা অন্যায় করা লাগে, আর ইলা অন্যায় করা অন্যায় নাই। আমার লেখা নো মানুষ সকল মানুষ হয়, তোমরা অন্যায় করলে যেমন আমি মানুষ হইছি।
এখন তো কইতে পারতে না কটাই মিয়ার নজর ভালা নায়।